এখান থেকে পড়বে ডিজাইন, তিনটে সোজা, সুতো ঘুরিয়ে নিয়ে এই যে প্রথমে বুনে নিয়ে তারপর দ্বিতীয় ঘরটা বুনে একসঙ্গে দুটো ফেলে দেওয়া, আবার একটা বাদ দিয়ে একটা বাদ দিয়ে আবার একটা বুনে নিয়ে আবার পরেরটা ভেতরেরটা বুনে দুটো ফেলে দেওয়া, আবার তিনটে সোজা বোনা, তারপর আবার সব কটা উল্টো। সোজা কাটায় পরপর চার ঘর সোজা বুনে নিতে হবে, চার, তারপর দুটো তুলে নিতে হবে, আবার চারটে সোজা বুনতে হবে। এই হয়ে যাবে ডিজাইন। এরপরে বাদ বাকি ঘরগুলো সবই সোজা এইভাবে বুনে যাব, আবার ডিজাইনের জায়গায় এসে ডিজাইন ফেলতে হবে। এই যে পরপর ওয়ান টু থ্রি ফোর চারটে বুনে নিলাম, দুটো তুলে নিলাম, আবার চারটে সোজা বুনবো। এই যে টু থ্রি ফোর, এই যে পড়ে যাবে এইভাবে ডিজাইনটা হয়ে যাবে। পুরো সোয়েটারটা আমি এইভাবে বুনে নিয়েছি। খুব তাড়াতাড়ি করছি কিন্তু পেরে উঠছি না, দেখা যাক কতদিনে শেষ করতে পারি। পরে গলা সব হয়ে গেলে গলা বোনাটা আবার দেখাবো, সামনের পাটটাও দেখাবো, দুটো হাতও দেখাবো, পরের ভিডিওতেই দেখাবো সামন এবং দুটো হাত। সোয়েটারটা দুটো হাত একসঙ্গে বুনে নিচ্ছি, উল্টো পিঠে চলছে। এই যে পুরো পুরো হাত দুটো একসঙ্গেই চলছে তৈরি।
সব সময় বুনতে ভালো লাগে না, তাই অনেকটা টাইম নষ্ট হয়ে যাচ্ছে। মানে কবে সোয়েটার উঠে যেত, তার মধ্যে আবার বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, নেমন্তন্ন নেমন্তন্ন, শুধু নেমন্তন্ন খাচ্ছি পড়েছিল। আবার আজ রাত্রে একটু বুনতে শুরু করলাম, দেখি কবে শেষ হয়, পুরোটা দেখাবো। বেশ দুটো সাইড তৈরি হয়ে গেছে, এই দুটো হাত দুটো হলেই জুড়ে দিয়ে গলা তৈরি করব। সাইড দুটো সাইডের সামনের সাইডের আর হাতের একই ডিজাইন। তো এই যে ওই দুটো হয়ে গেছে, এই যে এটা সামনের দিক, এই যে এইভাবে হাতটা হবে, এই ডিজাইনটাই হবে দুটো হাতে। আর এইটা পিঠ, এই যে এইটা পিঠ, পিঠটা তো বোনা দেখিয়েছিলাম একটু, আর সামনের সাইডটা আর বুনে দেখানো হয়নি, কারণ নেমন্তন্ন খেতে গিয়েছিলাম, সেখানে গিয়ে বুনে নিয়ে চলে এসেছি বসে বসে। তো কয়েকদিন ছিলাম, সপ্তাহ দুয়েক মতো ছিলাম না, তো দিয়ে ওখানে বসে বসে তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। হাত দুটো সাইড জুড়েও দিয়েছি, এই যে এইভাবে জুড়ে দিয়েছি, এই একটা, এই একটা, এটা গলা হবে, গোল গলা হবে। আর এটা এই হাত দুটোও হয়ে এসছে, এই যে এতটা হয়েছে, আর ইঞ্চি দুয়েক করে হলেই হয়ে যাবে, প্রায় হয়ে এসছে। এটা উল্টো পিঠে ডিজাইন চলছে, সোজা পিঠে আসলে দেখাচ্ছি ডিজাইনটা। এই যে প্রথম দুটো বুনে নিতে হবে উল্টো, তারপর ডিজাইনটা এইভাবে পড়বে। ডিজাইনটা এখন প্রায় শেষ কাটার দিকে, ওই জন্য দেখানো যাচ্ছে না। এটা দশ কাটার ডিজাইন, দশ দশটা এর ঘরের ডিজাইন আর কি, দশ কাটার নয়, দশ ঘরের ডিজাইন। দুটো উল্টো, তারপরে আটটায় ডিজাইন পড়বে। এই যে এইভাবে ডিজাইনটা পড়ে যাবে, এই যে এই যে এইভাবে এইভাবে ডিজাইনটা পড়বে, এই যে ডিজাইনটা এরকম হবে। প্রথমে দুটো করে প্রত্যেকটা ঘরে এতে বোনার সময় দুটো করে উল্টো, তারপরে এই আটটা ঘরের সোজার মধ্যে ডিজাইনটা হয়ে হয়ে যাচ্ছে। সেই প্রথম দুটো একটা ঘর উল্টে নিলাম, দিয়ে সেকেন্ড ঘরটা বুনে আবার দুটো সোজা বুনে আবার উল্টো দিক থেকে পরের ঘরটা আগে বুনে নিতে হবে, আর ওটা তুলে নিতে হবে, দিয়ে আবার একটা সোজা, এই যে এইভাবে এইভাবে বুনতে হবে।
ডিজাইনটা শেষের দিকে, প্রথম থেকে দেখালে ভালো হতো, তো প্রথম থেকে দেখানো হয়নি। দেখি যদি আবার এই ডিজাইনটা শেষ হোক তাহলে তখন একটু দেখিয়ে দেবো। এইভাবে ঢালা বুনে বুনে যেতে হবে। তুলে নিলাম এটা বোনা। সোয়েটারটা আমি বুনে শেষ করে ফেলেছি। এই যে গলা হয়ে গেল, গলার ঘট বন্ধ করে দিচ্ছি। গলাটা আমি এইভাবে মুড়ে দেবো, এদিকটা হয়ে গেছে, এইভাবে মুড়ে দেবো। এটা আমি পুরো কমপ্লিট করে ফেললাম। এই যে এই যে গোল গলা করেছি, এই যে লং হাত, এই যে পুরো সোয়েটারটা এই এইভাবে এই যে সোয়েটারটা সোয়েটারটা আমি তৈরি করেছি আমার জামাইয়ের জন্যে। এর আগে একটা তৈরি করে দিয়েছিলাম, গলাটা ঠিক মতো তৈরি করতে পারিনি, গলাটা ওর একটু ডিস্টার্ব হয়ে গেছে, বড় হয়ে গেছে। এবার একদম গলা আসলে আন্দাজে করি তো, ও থাকে অনেক দূরে আর আমি এখান থেকে আন্দাজি আন্দাজি করি। আর আমারও একটু ভুলভাল হয় কোথায় হয়তো, আর মাঝে মধ্যে করি তো, সবসময় করা হয় না, এই জন্যে এই যে সোয়েটারটা তৈরি করলাম। এই যে আশা করি এবারে ঠিকঠাক হবে। ও আসুক, আসলেই বুঝতে পারবো। আমি তৈরি করে রেখে দিলাম ও আসার আগে। মেয়ে এই নিয়ে গন্ডগোল করছে, বলছে ওর এই নিয়ে দুটো হলো, আমার একটাও হলো না। ওর একটা করে দিয়েছি, ওটা ক্রুশের, কিন্তু ওর বলছে ও আমার ভালো লাগেনি, আমাকে এরকমই করে দিতে হবে। তো ঠিক আছে, ওর জন্য আর একটা তৈরি করব। এটা এই পর্যন্ত শেষ সোয়েটারটা আমার।